Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি আচার। আর তোমরা চাইলে এই আচারটা তৈরি করে এক বছরের জন্য রেখে দিতে পারো। আর এই আচারটা খেতে খুবই অসাধারণ লাগে। এখানে আমি 1.5 কেজির মতো কাঁচা আম নিয়েছি। আমগুলোকে প্রথমে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি আমগুলোর ভালোভাবে ছোকলা ছাড়িয়ে নিব।
সব
আমগুলোর আমি ছোকলা ছাড়িয়ে নিয়েছি সুন্দর করে। এখন আমি একটি ছুরির সাহায্যে আমগুলোকে লম্বাভাবে কুচি করে কেটে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের মতো করে আমগুলোকে কেটে নিতে পারো। এরপর আমি কিছু সামান্য পরিমাণ হলুদ দিয়ে তারপর মেখে নিয়েছি। পাত্রের ভিতরে আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে 5টা শুকনো মরিচ আর কিছু পাঁচফোড়ন দিয়ে 1 মিনিটের মতো করে আমি ভেজে নিব। আচার তৈরির ক্ষেত্রে অবশ্যই সরিষার তেলটাই দিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর সরিষা বাটা দিয়ে আমি 3-4 মিনিট মতো ভেজে নিব। আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এরপরে কেটে রাখা আমগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি বাড়িতে এভাবে টক ঝাল মিষ্টি আচার তৈরি করে নাও, এটা কিন্তু ছোট থেকে সকলের কাছেই অনেক বেশি ভালো লাগবে। আমটাকে আমি প্রথমে 2-3 মিনিট কষিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে আমি মিক্স করে নিচ্ছি। আর চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারো। এরপরে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণে লবণ। আমটা যেহেতু টক, সেজন্য অবশ্যই লবণটা দিতে হবে। আগে থেকে ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণে। আমি আচারটা চিনি দিয়ে তৈরি করছি, তোমরা চাইলে গুড় দিয়েও তৈরি করে নিতে পারো, তাহলে কালারটা আরও বেশি লাল হবে। আমটা কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে আমের কালারটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। এরপরে আমি শেষের দিকে দিয়ে দিচ্ছি ভাজা মরিচের গুঁড়া। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমের কালারটা কিন্তু এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, অনেকটা সুন্দর দেখাচ্ছে। আমার আচারটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এরপর আমি একটি বাটির ভিতরে সার্ভ করে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওটি এতক্ষণ কষ্ট করে দেখছো তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি সবসময় খেয়াল রেখো। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।